আজ নতুনহাট ঝিলুক গ্রামে মা রক্ষা কালী সাউন্ড জলের মাঝখানে বসে বাজছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কেজুয়াল হাফের ওপর ডুবে গেছে, দেখতেই পাচ্ছ সব কি অবস্থা। জেনারেটর বসে গেছে ওইদিকে, পুকুরের মধ্যেখানে বাজছে। পুকুরের মধ্যেখানে মা রক্ষা কালী সাউন্ড আজকে তোলপাড় করছে।
মালিক গেছিল জল ছাড়ানোর জন্য,
এই যে মালিক গিয়েছিল ড্রেন ছাড়াতে, পুকুরে প্রচুর মাছ মরে যাচ্ছে বলে এখন মাইকটা বন্ধ রাখা হয়েছে এখন।
মাছগুলো শক্ত হলো
ছেলেগুলো মা রক্ষাকালী সাউন্ডে নিউ 30 5 নম্বর ফিল্ড ঝিলু গ্রামে পুকুরের মাঝখানে বাজছে দেখো। এখন পুকুরে মাছ লাফাচ্ছে বলে এখন বন্ধ আছে।
ছেলেগুলো।
এই পুকুরের মাঝখান পুরো কাঁপাচ্ছে পুকুর।
আর এরা মাছ ধরতে নিয়ে
মাইক ঘরটা দেখো একদম পুরো পুকুরের মাঝখানে। এটা পুকুর। পার্টি বলছে নাকি পুকুরের মাঝখানে বাজালে গোটা গ্রামে আওয়াজ যাবে, সেই জন্য পুকুরের মাঝখানে বাজছে।
পুকুরটা এখন ছাড়ানো চলছে,
জল বেশি হয়ে যাচ্ছে পুকুরে, আর জল কমে গেছে অনেক পুকুরে।
জলটা কমছে হলো পুকুরটার।
খালি পায়ে যাস না ভাই, আমারগুলো নে, আমারগুলো নে। আরে পায়ে লেগে গেলে এনজয় মাটি হয়ে যাবে।
একটা থাম্বনেল নিয়ে নে।
ইঞ্জিন বসে গেছে।
আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যেই ইঞ্জিনে বাদ দিল, ইঞ্জিনটার অবস্থা, ইঞ্জিনটা একবারেই বসে গেছে।
ইটি ইটি। আমাদের শ্রীকান্ত দা কি করছে দেখো।
জল মরছে এইদিকে।
পুকুরে জল মরছে, ওর দাদারা ব্যবস্থা করেছে।
সব কিছু আছে।